হাই, আমি পূর্ব বর্ধমান থেকে শৈলী বলছি। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।
কি
সরস্বতী পুজো কেমন কাটলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সরস্বতী পুজো তো চলেই গেল, এবার তো কুল খাওয়া যেতেই পারে, তাই তো?
সরকাবে আর
দুই বান্দর মিলে এখন বেরিয়ে পড়েছি কুল পাড়ার জন্য। আর গাছের সামনে এসে দেখছি যে গাছে এতটা পরিমাণ কুল হয়েছে, কিছু বলার নেই।
এই কুল আমি
দেখে কার না লোভ হবে না। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দশ বারোটা খেয়ে নিয়েছি। আর মাখা কি কারা কারা এখনো অবধি কুল মাখা খাওনি, তারা তারা চলে এসো আমাদের বাড়িতে কুল মাখা খাওয়ার জন্য।
খাবো তো তো জন্য
ছোটবেলায় যখন অন্যের কাছে কুল পাড়তে যেতাম তখন সবাই বকা, তখন আমরা কিছুই বলতাম না, ওখান থেকে চুপচাপ চলে আসতাম।
তকা দিত,
আর বাড়ি এসে বলতাম যে আমাকে না এ বকা। তখন বাড়ির লোক বলতো যে ওটা কি ওদের গাছ?
তকা দিয়েছে। যদি
যদি ওদের গাছ হয় তাহলে যাওয়ার দরকার নেই, আর যদি ওদের গাছ না হয় তাহলে যা, আমরা তোর পেছনে। সত্যি ছোটবেলার স্মৃতিগুলো কিন্তু অনেক।
শুনে আছি সুন্দর
আম থেকে শুরু করে কুল, বাঁধাকপি সবকিছুই চুরি করে খাওয়া হয়েছে।
আমাদের
এদিকটা যেহেতু গ্রাম তাই বাঁধাকপি ফুলকপি সবকিছুই মাঠে চাষ।
তো হয় আর জানিও শহর
তোমরা কারা কারা গ্রামে থাকো অবশ্যই কিন্তু তোমাদের কোনটা ভালো লাগে, গ্রাম নাকি শহর? দেখো এখানে কথা বলতে বলতে আমি কুল নিয়ে এসে এখানে থ্যাতাও শুরু করে ভিডিওটা আমি আট তারিখে ছাড়ছি, তোমরা কয় তারিখে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাবে।
করে দিয়েছি।
কিন্তু ডেইলি এখন ভিডিও ছাড়ছি, চাইলেই তোমরা দেখতে পারো।
আমি কিনবে
আমি হচ্ছে বাইশ তারিখ থেকে, মানে জানুয়ারির বাইশ তারিখ থেকে ভিডিও ছাড়া শুরু করেছি।
আরো
আজকে হচ্ছে গিয়ে ফেব্রুয়ারির আট তারিখ।
এই
কয়দিন আমি প্রত্যেক দিন ভিডিও ছেড়েছি জানো তো, মাঝখানে ভিউজটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু এখন না পুরোপুরি ডাউন হয়ে গেছে।
তোমরা
তোমরাই একমাত্র পারবে যে আমাকে আবার রিচগুলো ফিরিয়ে দিতে।
প্লিজ
প্লিজ প্লিজ গাইজ, তোমাদের একটু সাপোর্ট চাই। এই যে আমাদের কুলমাখা খাওয়ার ক্যান্ডিডেট, এদেরকে ঝাল ছাড়া মেখে দেওয়া হয়েছে।
এখানে
কাকি, বুনু, আমি, পিসি, ঠাকুমা সবাই রয়েছে।
আর
টক মাখা ঝোঁকা খেতে গেলে কিন্তু অবশ্যই একটা সঙ্গীর প্রয়োজন, সঙ্গী ছাড়া একদম টক খেতে ভালো লাগে না, কি তাই তো ঠিক বললাম?
শোন হয় তো
সবার সাথে একসাথে মাখা খাওয়ার মজাই আলাদা। আগে তো ছোটবেলায় প্রত্যেক দিন মনে হয় মাখা খেতাম, চালতা থেকে শুরু করে জলপাই, তারপরে আমড়া, কুল, সমস্ত কিছু মাখা করে খেতাম।
তো এখানে দেখো
গল্প করতে করতে এখানে আমাদের মাখা ঝোঁকা রেডি হয়ে গেছে। এখানে আমি বলছিলাম যে আমাকে আরটু দে বোন, এইটুকু আমাকে কষ্ট করে কুল পেরে নিয়ে আসলাম।
এত কষ্ট না তো
ওকে একটুখানি দিতে বলেছি, তাই জন্য ও আমাকে একটা লেবু পাতা দিয়েছে। গাইস, কুল মাখা খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। এখানে আমি দিতে বলেছি বলে আমাকে চার পিস আঁটি দিয়েছে কুলের। এ কি মানা যায় তোমরাই বলো। চলো এবার খাওয়া যাক। ভেবেছিলাম তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ আর একটা বিকেলের মানে একটু মাখা ঝোঁকার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগটার হেডলাইন হবে মাখামাখি ব্লগ।
এই
আরে হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, প্লিজ এত দূর অবধি যদি চলে এসে থাকো তাহলে কিন্তু ভিডিওটা একটা like তোমাকে, যদি তোমরা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকো তাহলে একটা ফলো করে দিও প্লিজ।
আর করতেই হবে
তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমরা এটাও করতে পারবে না।
জানো
কুল মাখার সমস্ত ফুটেজগুলো আমি নিতে পারিনি, তখন আর কি মাখা ঝোঁকাটায় ব্যস্ত ছিলাম, তাই জন্য আর কি ফুটেজগুলো নেওয়া হয়নি।
কুলনি
মাখা, তেঁতুল মাখা সবকিছুই কিন্তু বেশ ভালো লাগে, টমেটো মাখা সব ভালো লাগে আমার, সব মাখা ঝোঁকা সব কিছু। একটাই দুঃখ গাইজ যে আমার ভাত খাইতে ইচ্ছে করে না।
কিছু ভালো লাগে সত্যি
সত্যি কুল মাখাটা অনেক ভালো হয়েছিল। এটা লাস্টে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই আমি তোমাদের সঙ্গে জুড়ে দিয়েছি।
মিউজিক ছাড়া
ভিডিওটা তোমাদের সঙ্গে জুড়ে দিয়েছি যাতে ভিডিওটা একটু লং হয়।
আগেই
বললাম যে কুল মাখার সমস্ত ক্লিপ আমি নিতে পারিনি, তাই ভিডিওটা যাতে লং হয় তাই জন্য এই ক্লিপটা আমি জুড়ে দিয়েছি। যাই হোক গাইজ, কুল মাখাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল।
জি।
এখানে বসে বসে খাচ্ছিলাম আর তোমাদেরকে রিভিউ দিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।